Hello friends, good afternoon and welcome back to my channel Milircookhousewithvlog. ঠাকুমা দিদার হাতে রান্না খেতে কে না ভালোবাসো, প্রত্যেকেই ভালোবাসো। তো আজকে আমি সেরকমই একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আলু ফুলকপির রসা। একদম ঠিক সেইভাবেই আমি করব। এই রান্নাটা কিন্তু আমার দিদার কাছে শেখা। এখানে ফুলকপি আর আলু কেটে নিয়েছি, আর আমি কয়েকটা কড়াইশুঁটিও সাথে দেব। এই দেখো কড়াইশুঁটি একটা গাছও হয়েছে, গাছ বেরিয়ে গেছে। তো এইভাবে খোসা ছাড়িয়ে কড়াইশুঁটি বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পর ভালো করে ধুয়ে গরম জলে ভাপ দিয়ে নেব। ফুলকপি কিন্তু অলওয়েজ গরম জলে ভাপ দিয়ে নিতে হয়। একটা প্যান বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে, মানে গরম জলে ভাপ দেব। হয়ে গেছে, এই দেখো ভাপ দিয়ে নিয়েছি। আলু, ফুলকপি আর কড়াইশুঁটি কিন্তু একসঙ্গেই ভাপ দিয়ে নিয়েছি। এবার ছাঁকনিতে ছেঁকে জলটা ঝরিয়ে নেব। এই দেখো এদিকে কড়া বসিয়ে তেল দিয়ে ফুলকপি আর আলুটা ভেজে নেব। সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব, লাল করে ভেজে নেব। তোমরা কিন্তু জানো আমি সবসময় তেল কম দিয়ে রান্না করি, তো এখানেও আমি তেল কম দিয়েছি। আর ফুলকপিতে কিন্তু খুব তেল টানে, তো আস্তে আস্তে করে কিন্তু রান্না করলে তেলটা কমই লাগে। এ দেখো ভাজা হয়ে গেল কম তেলেই, সুন্দর করে ভাজা হয়ে গেল। এবার কড়াতে আবার তেল দিয়েছি, তেল দিয়ে ফোড়ন দেব। লঙ্কা ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিয়েছি, আদা দিয়েছি, তেজপাতা দিলাম, আদা কুচিয়ে দিয়েছি। এবার একসঙ্গে ফোড়নটা ভেজে নেব ঠিক এভাবে। এবার দিয়ে দিলাম টমেটো টুকরো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, কিছুটা ধনের গুঁড়ো। দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য জল দিলাম। যেহেতু আমি তেলটা কম ইউজ করি, সাথে সাথেই কিন্তু জলটা দিতে হবে। এবার টমেটো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। ঢাকনাটা তুলে নিয়েছি, এই দেখো। আর এভাবে খুন্তি দিয়ে টমেটোটা একদম পিষে নেব, মানে পেস্ট করে নেব। এই দেখো পেস্টের মতো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা একটা আলু ভেঙে মিহি করে দিচ্ছি। রসার মধ্যে এটা দিলে কিন্তু খুব ভালো হয়। ঠিক এভাবে দিয়ে দিলাম। এবার এই যে ভেজে রাখা আলু, ফুলকপি আর কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। কড়াইশুঁটি কিন্তু আমি ভেজে রাখিনি, আগে ভাপ দিয়ে রেখেছিলাম। এই দেখো এখানে কিন্তু ডালের বড়িও দেওয়া যায়, ভেজে ডালের বড়ি দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। এবার দিয়ে দিলাম জল। যেহেতু রসা করছি আমি পাতলাই করব, ঝোল মতো থাকবে, ডালনা করছি না কিন্তু। ভীষণ ভালো লাগে কিন্তু এই রসা খেতে, আলু ফুলকপি রসা খেতে দারুণ লাগে। আবার সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা তুলেও নিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনি তো অবশ্যই দিতে হবে, আর তোমরা না চাইলে নাও দিতে পারো, তো আমি দেই, একটু চিনি দেই, ভালো লাগে। দিয়ে দিলাম গরম মশলা। রান্নাটা কিন্তু হয়ে গেছে। ঘিও দিতে পারো, লাস্ট একটু ঘি দিয়ে তেজপাতা না তুলে নিলাম। এই দেখো রান্নাটা হয়ে গেছে কম তেলে, এত সুন্দর রসা হয়ে গেল কত তাড়াতাড়ি। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো।
দেখো একদম হালকা করে আলু ফুলকপির রসা তৈরি হয়ে গেল। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই দেখো এবার একটা সসপ্যানে ঢেলে নিলাম। এটা আমি নতুন কিনেছি, কেক বানাবো বলে। এই দেখো কত সুন্দর লাগছে, আর খেতেও খুব কিন্তু ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে এই আলু ফুলকপির রসা, সাথে যদি থাকে কড়াইশুঁটি। আবার একটু ধনেপাতা দিয়ে সার্ভ করে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল খুব সহজেই ফুলকপির রসা। তাহলে আজকের মতো টাটা, বাবাই।